হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকে আছেন যারা ফেসবুকের রিলস ভিডিও, ফেসবুকের লং ভিডিও আপনারা ডাউনলোড করে ফোনের গ্যালারিতে নিতে পারেন না, তাদের জন্য শুধু আজকের এই ভিডিওটা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো welcome back. তো তার জন্য আপনাদের যে ভিডিওটা আপনাদের প্রয়োজন সে ভিডিওর আপনারা এই শেয়ার অপশনে একটা টাচ করবেন। তো এই যেটা শেয়ার অপশন, তো আপনারা এই শেয়ার অপশনের উপরে একটা টাচ করে দিবেন। তো শেয়ার অপশনে টাচ করে দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পারবেন কপি লিঙ্ক, অর্থাৎ আপনাদের এই ভিডিওর লিঙ্কটা, কপি লিঙ্কটা আপনাদের এখান থেকে কপি করতে হবে। তো একটা টাচ করবেন, তো কপি হয়ে যাবে। তারপরে আপনারা চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে। তো আমি চলে গেলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। তারপর উপরে একটা সার্চ বক্স দেখতে পারবেন, সার্চ বক্সে একটা টাচ করবেন। তারপরে এখানে লিখবেন গেট মাই ফিবি। আমার ফোনের স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লেখাটা। তো আপনারা এটা লিখে সার্চ করবেন গেট মাই ফিবি। তারপরে আপনারা এখানে একটা ওয়েবসাইট দেখতে পারবেন, প্রথমে যে ওয়েবসাইটটা আসবে, তো আপনারা এই প্রথমের ওয়েবসাইটটাতে একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ফাঁকা বক্স রয়েছে। তো আপনারা যে লিঙ্কটা ওখান থেকে কপি করেছেন, ভিডিও লিঙ্কটা কপি করেছেন, সেই লিঙ্কটা এখানে বসিয়ে দিবেন। তারপরে আপনারা দেখতে পারবেন ডাউনলোড অপশন। তো আপনারা এই ডাউনলোড অপশনের উপর জাস্ট একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এখানে লোডিং হবে একটু। লোডিং হওয়ার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ভিডিও ডাউনলোড। তো ডাউনলোডের উপর টাচ করার পরে এখান থেকে আপনারা একটা কেটে দেবেন। তো আমি একটা এখান থেকে কেটে দেব। তো এটা কেটে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করা হয়ে যাবে মানে শুরু হয়ে যাবে। তারপরে আপনারা কিভাবে আপনারা এখন রিলস ভিডিওগুলো আপনারা ফোনের গ্যালারিতে নেবেন, তো তার জন্য সিম্পলিভাবে আপনারা একইভাবে আপনাদের যে রিলস ভিডিওটা আপনারা ফোনের গ্যালারিতে নিতে চাচ্ছেন সেই রিলস ভিডিওর লিঙ্কটা একই রকমভাবে আপনারা কপি করবেন, পুরো সেম কাজ। তো আপনারা এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন সেন্ড, তো এখান থেকে কপি হবে। আর যদি বলেন যে শেয়ার অপশনে টাচ করব, তো শেয়ার অপশনে টাচ করার পরে আপনারা এখানেও দেখতে পারবেন কপি লিঙ্ক। তো আপনারা এখান থেকেও আপনারা এটা এই ভিডিওর লিঙ্কটা কপি করতে পারবেন। তারপর আপনারা সিম্পলিভাবে সেমভাবে আপনারা সেই ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে যাওয়ার পর ফাঁকা বক্সে সেটা লিঙ্কটা বসিয়ে দিলে কিন্তু আপনারা এই যে নিচে দেখতে পারবেন সেই ভিডিওটা চলে আসছে। তো আপনারা এখান থেকে কিন্তু সেই ভিডিওটা কিন্তু খুব সহজে ডাউনলোড করে ফোনের গ্যালারিতে সেভ করতে পারবেন।